নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো পুকুর পাড়ে আসছি, ওই যে দেখুন হাঁস এই উঠাবে এখন। হাঁসটা ওই যে সকালবেলা আমার এই পাশের বাড়ির বউটা, ওরও আশা আছে, আমারও আছে। তো ও যখন হাঁসটা নামায় আমার পুকুরে, তখন আমারগুলিও নামায়। তো এগুলো নামাতেও কষ্ট, আবার ওঠাতেও কিন্তু কষ্ট, কারণ ওদের সময় ছাড়া এই আনটাইমলি এদেরকে ওঠানো অনেক কষ্ট। আর চতুর্দিকে কিন্তু ওই যে ধান লাগার কাজ শুরু শুরু হয়েছে, আবার শেষও হয়েছে। কিন্তু এই দেখা যায় যে যে এই পুকুরে যদি কেউ না থাকে তাহলেই এই যে জমিতে চলে যায়। তো জমিতে গেলে তো এখানে একটা কথা কাটাকাটি সৃষ্টি হয়। তো যার কারণে এই ওই বউয়ের বাচ্চাগুলো দুপাশে থাকে, আর মাঝখানে এই যে হাঁসগুলো কিন্তু ওদের মতো করেই কিছুক্ষণ থেকে তারপরে এদেরকে ওঠাতে গেলে হাইরে কি যন্ত্রণা, কি যে কষ্ট। দুই মহিলা দুই দিকে কিন্তু একেবারে হাঁটুর নিচে পানি, এই ওখানে নেমে ওরা ওদের মতো করে ডিল দিতেছে, তারপরে এই জল ছিটিয়ে দিচ্ছে, কোনোভাবেই কিন্তু উঠছে না। তো আমারগুলো কোনো রকম উঠিয়ে দিয়েছে ওরা, আর ওদেরটা নিয়েই কিন্তু এখন পর্যন্ত এই হই হাল্লা চলছে। তো ওই যে দেখুন একদিকে ডিল দিয়ে অন্যদিকে চলে যায়। তো এখানে অনেকক্ষণ ছিলাম, আর ঘুম থেকে উঠে চাটা খেয়ে প্রতিদিনই আমি কিন্তু পুকুর পাড়ে চলে যাই হাঁসের জন্য। তো কিছুক্ষণ থাকি, তারপরে ওরাই এগুলো দেখে শুনে উঠিয়ে দেয়। তো আমার ওই যে বাউন্ডারিটা থাকাতে আমার এতটা সমস্যা হয় না, কিছুক্ষণ রেখে বাড়ির ভিতরে ঢুকিয়ে ফেললে তারপরে তার বেরোয়ার কোনো সুযোগ নেই। তো ওখান থেকে এসে আজ রান্না করব এই যে একটু পাবদা মাছ আর ওই যে পাটার মাংস। এটা মনসা পূজায় পাশের বাড়ি থেকে একটু ওই মাংস দিয়েছিল এদের ওই পাটা দিয়ে পূজা। তো ওই মাংসটা একটু রান্না করব, অল্প একটু মাংস, আর পাবদা মাছ রান্না করব অনেকগুলো। এটার কারণটা হলো অনেক বাড়ি থেকে কিন্তু অনেকগুলো বাটি প্লেট এই যে পূজার দিন আসছে, তিন চারজন দিয়ে গেছে। তো আমি তো কি দিয়ে দেব কি দিয়ে দেব ভেবেই পাচ্ছি না। তো ভাবলাম যে একটু পাবদা মাছ রান্না করি বাড়িয়ে সরিষা বাটা দিয়ে, তো ওদের বাটিটাও দেওয়া হবে আর আমাদের খাওয়াও হবে। তো সব মিলিয়েই আর কি আজ এইটুকুই রানবো, আর কিছু না। পাবদা মাছ আর এই যে মনসা পূজার একটু পাটার মাংস। তো সরিষার তেল দিয়ে তারপরে একটু কালো কালো জিরা আর আদা ফোড়নে দিব।
আর সরিষা বাটার মধ্যে যে একটু কাঁচামরিচ, সরিষা আর একটু আদা বেটে দিলাম। আর একটা টমেটো পেস্ট করে রাখছি, ওটা দিয়ে দেব। আমার নতুন রান্নাঘরে আজ প্রথম রান্না। চুলা ধরিয়েছি তিন চার দিন আগেই, কিন্তু রান্না করা হয়নি, কারণ এই ফ্লোরটা কাঁচা এখনও, পাড়া দিলে দেখা যায় যে নিচের দিকে ডেবে যায়, তো বসে রান্না করাটা অনেক কষ্টকর। তো এই জন্য ওই যে এতদিন রান্না করিনি, শুধু চুলায় আগুন দিয়ে দিয়ে পাতা দিয়ে চুলাটাকে একটু শক্ত করে নিলাম। আর আজ প্রথম দিন রান্না করলাম। বর্ষার দিন নিচের দিকে পানি উঠে এই যে চুলায় অনেক কষ্ট হয় রান্না করতে। আর গ্যাসে রান্না করাটা এটাও ভালো লাগে না, কারণ বাড়িতে আসলে মন খুব চায় যে লাকড়ি দিয়ে রান্না করি মাটির চুলায়। যদিও টানাটানি করাটা খুব কষ্টকর, কারণ এক ঘরের থেকে সব জিনিস নিয়ে আসা, তারপরে আবার নিয়ে যাওয়া। তারপরেও ভাবি যে বাড়িতে এত কাঠ, এত লাকড়ি, এত পাতা, এগুলি শেষই হবে বা কবে তাও জানি না। তো একটু একটু করে রান্না করি, গ্যাসটাও বাঁচে আর লাকড়িগুলো শেষ হয়। আর নতুন রান্নাঘর, নতুন চুলা, সব মিলিয়ে আজকের রান্নাটা ভালো লাগতেছে। আর আমি রান্নাঘরের চতুর্দিকে কিন্তু বেড়া দিইনি, কারণ আমার কাছে খুব এই দমাটকানো দমাটকানো লাগে যে বাসায়ও চার দেওয়ালের ভিতরে, এখানেও চার দেওয়ালের ভিতরে। তো যেহেতু ঘরের ভিতরে একটা রান্নাঘর আছে, তো এখানে অর্ধেকটা বেড়া দিলাম আর অর্ধেকটা ফাঁকা রেখেছি। আলো বাতাসও লাগে আর চতুর্দিক দেখাও যায়। তো এই যে পাবদা মাছ রান্না হয়ে গেছে, এবার দিয়ে দিব। এই চারটা বাটি মনসা পূজার দিন আসছি এই পর্যন্তই কিন্তু আমার ঘরে বাটিগুলো। তো কী দিয়ে দিব কি দিয়ে দিব এটা ভাবতে ভাবতে তো ভাবলাম যে এতগুলো পাবদা মাছ একা একা খেতেও পারবো না, তো সরিষা বাটা দিয়ে রান্না করে দিয়ে দিই। আমাদের জন্য দুজনের জন্য দুটো রাখবো আর বাকিগুলো দিয়ে দেবো। তো এই যে দুই পিস মাছ দুজনের জন্য রাখলাম, আর এই তরকারিগুলো পাঠিয়ে দেব এই পিচ্চির আছে একটা, ওর কাছে দিয়ে দেবে, ও দিয়ে দিবে। তো এক একজনের ঘরের সদস্য এক এক রকম, যার কারণে একটু কম বেশি দিয়ে দিলাম। আর ওই যে বললাম যে অল্প একটু, এটা তো পাটার মাংস বলতে এটা তো প্রসাদ, অল্প অল্প সবার ঘরেই দিয়েছে, তো আমাকেও দিল। তো ভাবলাম যে একটু দুজনেই তো খাবো, তো ওটার পুরোটা দেখালাম না, এটা আমি মাখিয়ে বসিয়ে দিলাম। তো এই যে মাংসর কালারটা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।